আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কি বলুন তো, এগুলো হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত বোনাই সিল্কের থ্রিপিছ কালেকশন। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো, পাঁচটা কালার দেখাবো, এত সুন্দর পাঁচটা কালার দেখাবো। আর যারা হচ্ছে আপনার সিল্কের ভিতরে একেবারে নতুন আইটেম বা নতুন ডিজাইনের ভিতরে যারা বোনাই সিল্কের থ্রিপিছ নিতে যাচ্ছেন, এই থ্রি পিসগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। আমি খুলে দেখাবো। প্রথমে হচ্ছে আপনার ফিরোজা কটাস্টের থ্রি পিসটা খুলে দেখাচ্ছি, ফিরোজার সাথে ব্লু কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারে আপনার পছন্দ হবারই মতো। এই হচ্ছে আপনার জামার অংশটা থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা ডিজাইনের মধ্যে আপনি জামার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা, এত সুন্দর একটা বাটিকের ডিজাইনের ভিতর আপনার জামার উপরের সাইডটা আপনি পেয়ে যাচ্ছেন। নিচের সাইডটা থাকবে লোয়ার পোর্শনটা থাকবে হচ্ছে আপনার এরকম একটা ডিজাইনের ভিতর, আপনার প্যানেল ডিজাইনের ভিতর আপনার লোয়ার পোর্শনটা থাকবে। মিডল অংশটা থাকবে হচ্ছে আপনার অসম্ভব সুন্দর একটা শিবুরি ডিজাইনের ভিতর আপনারা মিডল অংশটা পেয়ে যাচ্ছেন। কাপড়ের মেটেরিয়াল তো বলে রাখলাম, বোনাই সিল্কের ভিতরে পেয়ে যাবেন। এত সফট ফেব্রিক, আপনি গরমের ভিতরে পরে অনেক স্বস্তি আরামদায়ক অনুভব করবেন। আর সিল্কের এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার স্লিভের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে জামার সাথে রানিং এ আপনারা স্লিভের অংশটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, তার মানে জামাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 3.5 গজ 2.5 হাত বহরের ভিতরে আপনারা জামার অংশটা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার বোনাই সিল্কের ফেব্রিকের ভিতরে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, কি সুন্দর একটা কালার কম্বিনেশন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার একটা ফিরোজা প্লাস হচ্ছে একটা ব্লু কন্ট্রাস্টের ভিতরে আপনি কালারটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও দেখেন কত সুন্দর একটা ওড়না, 5 হাত লম্বা চড়া একটা বহরের ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আর প্যান্টি পিসটা পেয়ে যাবেন হচ্ছে আপনার কটনের মধ্যে, খুব ভালো একটা ফেব্রিকের ভিতরে আপনারা প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা হচ্ছে বাটিকের ডিজাইনের ভিতরে প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনার এই কালারটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার পিঙ্কের সাথে থাকবে হচ্ছে আপনার গোলাপি একটা কালার কম্বিনেশন। কি যে সুন্দর আজকের এই থ্রি পিসগুলো। অবশ্যই যারা একেবারে নতুন, মানে সিল্কের থ্রি পিসের ভিতরে যারা হচ্ছে আপনার একেবারে নতুন একটা থ্রি পিস, নতুন একটা আইটেমের ভিতরে যারা একটা থ্রি পিস নিতে যাচ্ছেন, অবশ্যই আজকে দেখানো এই থ্রি পিস থেকে আপনি যে কোনো একটা থ্রি পিস চয়েস রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন, পিঙ্কের সাথে হচ্ছে আপনার গোলাপি একটা কালার কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড। স্লিভের অংশটা হচ্ছে আপনার জামার সাথে রানিং এ আপনার স্লিভের অংশটা পেয়ে যাচ্ছে। দোপাট্টা তো এক একটা দোপাট্টা থেকে এক একটা দোপাট্টা সুন্দর, প্রত্যেকটা কাপড়ের মেটেরিয়াল একই রকম থাকবে, বোনাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছে। একবার আপনার বোনাই সিল্ক যখন পরবেন তখন আপনার বোনাই সিল্ক আর ভুলতে পারবেন না। আর বোনাই সিল্ক এত সুন্দর একটা ফেব্রিক আর এত আরামদায়ক একটা ফেব্রিক বলে তো রাখলাম। এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে আপনার প্যান্টি পিস। প্রত্যেকটা প্যান্টি পিস পেয়ে যাচ্ছেন হচ্ছে কটনের মধ্যে, চমৎকার একটা হচ্ছে বাটিকের ডিজাইনের ভিতরে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন।
এই কালারটা আপনারা চয়েসে রাখতে পারেন। এন্ড হচ্ছে আপনার যারা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে একটা সুন্দর অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে যারা একটা থ্রি পিস নিতে যাচ্ছেন, এই কালারটা আপনারা চয়েসে রাখতে পারেন। শুধু এক পিস দুই পিস না, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি এই বোনাই সিল্কের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, এ হচ্ছে আপনার ব্যাক সাইড। কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে এই কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টাই সুন্দর। এ হচ্ছে আপনার দোপাট্টা, এ হচ্ছে আপনার ফ্রন্ট পিস, চমৎকার। এই কালারটা আপনারা চয়েসে রাখতে পারেন। অথবা যারা একটু সময় নিয়ে যারা দেখতে যাচ্ছেন, অবশ্যই প্রত্যেকটা সিল্কের থ্রি পিস আপনারা আমাদের পেজে ওপেন ফিক্সার দেখতে পারবেন। আপনারা আমাদের পেজ ভিজিট করলে প্রত্যেকটা থ্রি পিস আপনারা দেখে নিতে পারবেন। আর যারা এসে দেখে যারা নিতে যাচ্ছেন, অবশ্যই আপনারা এই সুন্দর বোনাই সিল্কগুলো আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। এই হচ্ছে একটা কালার, পার্পেলের সাথে থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা ব্রাউন কন্ট্রাস্টের ভিতরে। এ হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর এ হচ্ছে আপনার ব্যাক সাইড। কি যে সুন্দর কালারগুলো। অবশ্যই যারা হচ্ছে আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে জলদি জলদি কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, চমৎকার, অসম্ভব সুন্দর। এই কালারটা আপনারা চয়েসে রাখতে পারেন। এক পিস দুই পিস না বলে তো রাখলাম, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরেও বলে রাখি, যেহেতু নতুন একটা আইটেম, নতুন একটা হচ্ছে আপনার বোনাই সিল্কের থ্রি পিসের একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে, অনেক কোয়ান্টিটি আসছে। তারপরেও আমরা ভিডিও আপলোড দেওয়ার পরে মানে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এত পরিমাণ সাড়া পাবো আশা করি, বেশিক্ষণ থাকবে না ইনশাল্লাহ। অতএব আপনারা যারা নিতে চাচ্ছেন বোনাই সিল্কের থ্রি পিস, তারা কম সময়ের ভিতর যোগাযোগ করবেন। ও মাই গড, দেখেন এই কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন, লাইট ডিপ টিয়ার ভিতরে আপনারা এই কালারটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার পুরো জামার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কি যে চমৎকার একটা বাটিক আর হচ্ছে আপনার একটা শিবুরি ডিজাইনের ভিতরে আপনারা এই কালারটাও পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই কালারটা আপনারা অবশ্যই চয়েস রাখবেন। এ হচ্ছে আপনার দোপাট্টাটা, চমৎকার, অসম্ভব সুন্দর। এই কালারটাও আপনারা চয়েসে রাখবেন। যারা হচ্ছে আপনার এসে দেখে যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই ঠিকানায় বরাবর চলে আসেন। আর যারা আসতে পারবেন না, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করে এই সুন্দর কুমিল্লা ঐতিহ্যবাহী বোনাই সিলগুলো আপনারা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বসে এই থ্রি পিসগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন সব থেকে ভালো হবে। এই আইটেম ছাড়াও আরো কত যে আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশনে আপনাদের জন্য একেবারে নতুন নতুন আইটেম অনেক কিছু আপনারা নিয়ে আসছি। অতএব যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।